বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রীরামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। কামারপুকুরে একদিন ঠাকুর খাওয়ার পরে নিজের ঘরে বিশ্রাম করছিলেন। তখন কয়েকটি প্রতিবেশী স্ত্রীলোক তাহাকে দর্শন করতে এসে তাহার সঙ্গে ধর্মলাভে নিযুক্ত হলেন। অল্প পরে হঠাৎ ঠাকুরের ভাবাবেশ হল। কথা বলতে বলতে এরূপ ভাবাবেশ তাহার প্রায় হয় বলে স্ত্রীলোক কয়টি সেদিকে মন না দিয়ে নিজেদের আলোচ্য বিষয় নিয়ে কথাবার্তা বলতে লাগলেন। ঠাকুরকে দেখিয়ে তাহাদের একজন অন্য স্ত্রীলোককে ঐরূপ কথা বলতে নিষেধ করলেন। তিনি বললেন, ঠাকুর এখন মিন হয়ে সচ্চিদানন্দ সাগরে সাঁতার দিচ্ছেন, গোলমাল করলে ঠাকুরের ওই আনন্দে ব্যাঘাত হবে। তাহার কথা বিশ্বাস না করলেও সকলে নিস্তব্ধ হলেন। পরে ঠাকুরের ভাবভঙ্গে ঠাকুরকে ওই বিষয়ে প্রশ্ন করা হলে ঠাকুর বললেন, ও ঠিকই বলেছে, কিন্তু কি আশ্চর্য, ও এ বিষয় জানল কি করে? যাই হোক, ঠাকুর এখন ছিলেন সত্যে সুপ্রতিষ্ঠিত এবং সর্বভূতে ও সর্ববস্তুতে ব্রহ্মদৃষ্টি সম্পন্ন। তাই দীর্ঘকাল পরে কামারপুকুরে ফিরে তাহার মনে হলো সবই যেন নতুন, এক নতুন আলোকে আলোকিত। কামারপুকুরবাসীগণ তাকে কাছে পেয়ে তাহার ধর্ম লাভ শুনে যেমন একটা নতুন আনন্দে আনন্দিত হয়েছেন, তেমনি তিনি তিনিও তেমনি তাদের দেখে তাহাদের সহিত মিশে ঐরূপ একটা নবপ্রীতি ও সুখে সুখী বোধ করতে লাগলেন। ফলে এই সময় ঠাকুরের বাড়িতে যেন একটা আনন্দের হাট বসে গিয়েছিল। গ্রামের জমিদার লাহাবাবুদের পরিবার হতে আরম্ভ করে ব্রাহ্মণ, কামার, সূত্রধর, সুবর্ণ বণিক প্রভৃতি সকল জাতের প্রতিবেশী স্ত্রী পুরুষগণ এখন সদা সর্বদা তাহার বাড়িতে আসতে লাগলো। বিশেষভাবে ভক্তিমতী প্রসন্নময়ী বাল্যসখা গয়া বিষ্ণু, ভক্ত শ্রীনিবাস চিনু সাকারী, পাইনদের বাড়ি ভক্তি পরায়ণা স্ত্রীলোক, ঠাকুরের ভিক্ষামাতা ধনী কামারিনী প্রভৃতি প্রায় সর্বক্ষণ ঠাকুরের কাছে থাকতেন। স্ত্রীলোকগণ তাহাকে খাইয়ে বিশেষ পরিতৃপ্তি বোধ করতেন। সেই জন্য তাহারা এসে আসার সময় ঠাকুরের জন্য প্রায় নানা রকম খাবার সঙ্গে করে আনতেন। আত্মীয় স্বজন ও গ্রামবাসীগণের এইরূপ সুমিষ্ট আদর আচরণে থেকে ঠাকুর তাহাদের তাহার দিব্য ভাবের দ্বারা তাহাদের সকলের প্রাণে নিয়ত বর্ষণ করতেন ও শান্তি আনন্দের মুক্তধারা।
এই আনন্দ উৎসবের মধ্যে সুখের মাত্রা পূর্ণ করবার জন্য ঠাকুরের বাড়ির স্ত্রীলোকগণ জয়রামবাটিতে লোক পাঠিয়ে শ্রীমাকে কামারপুর থেকে কামারপুকুর থেকে আনলেন। তখন মায়ের চোদ্দ বছর বয়স। বড় হওয়ার পর স্বামীর সঙ্গে মায়ের প্রথম সাক্ষাৎকার ঠাকুরের। মা আসলে বোঝা গেল ঠাকুর সন্ন্যাসী হলেও স্ত্রীকে পরিত্যাগ করা আবশ্যক মনে করেন না। মা কাছে আসলে তিনি তাকে অপার্থিব স্নেহের সঙ্গে গ্রহণ করে দুইটি বিশেষ উদ্দেশ্য সাধনে নিযুক্ত হলেন। একটি স্ত্রীর প্রতি কর্তব্য পালন, অর্থাৎ স্ত্রীকে শিক্ষা দীক্ষা দিয়ে তাহার কল্যাণ সাধন। অপরটি নিজের বহুকালব্যাপী সাধন লব্ধ বিজ্ঞানের পরীক্ষা দান। ঠাকুর বিবাহিত জেনে তাহার গুরু তোতাপুরী তাহাকে বলেছিলেন, তাতে এসে যায় কি, স্ত্রী কাছে থাকলেও যার ত্যাগ বৈরাগ্য বিবেক বিজ্ঞান অক্ষুণ্ণ থাকে সে ঠিক ঠিক ব্রহ্মে প্রতিষ্ঠিত হয়েছে। স্ত্রী ও পুরুষকে যিনি সকল সময়ে আত্মা বলে দেখতে পারেন, সেই অনুযায়ী ব্যবহার করতে পারেন, তারই ঠিক ঠিক ব্রহ্মজ্ঞান লাভ হয়েছে। যারা স্ত্রী পুরুষে ভেদ দৃষ্টি সম্পন্ন, তারা সাধক হলেও ব্রহ্মজ্ঞান হতে বহু দূরে রয়েছে। শোনা যায় তোতাপুরী ঠাকুরকে কথাও বলেছিলেন, তুমি যে কাম জয় করেছ তার প্রমাণ কি? স্ত্রীকে কাছে রেখে দাও, তবে তো বুঝব। গুরুর এই সকল কথা স্মরণ করে ঠাকুর তার উদ্দেশ্য দুটি সুসাধনে যত্নবান হন। তবে এই কার্য দুইটি তিনি এই সময় আরম্ভ করলেও ইহা শেষ হয় মা দক্ষিণেশ্বরে যাওয়ার পরে। তাই মার শিক্ষা সম্বন্ধে এখানে মাত্র ইহা বললেই যথেষ্ট হবে যে মা যাহাতে গৃহ গৃহকর্মে নিপুণ হন, গুরু ও অতিথি প্রভৃতি সেবায় পারদর্শিনী হন, টাকার সদ্ব্যবহার করতে পারেন এবং ঈশ্বরে সর্বস্ব অর্পণ করে দেশকাল পাত্রভেদে সকলের সঙ্গে যথাযোগ্য ব্যবহার করতে পারেন ইত্যাদি সকল বিষয়ই ঠাকুর লক্ষ্য রেখেছিলেন। অনেক পরে এই বিষয়ে মা মাস্টারমশাইয়ের স্ত্রী নিকুঞ্জ দেবীকে বলেছিলেন, শ্বশুরবাড়ি আসা থাকার সময় রামলালের পিতা রাত্রে আমাকে শুতে যেতে বলতেন আর ঠাকুর হাসতেন। সেই সময় একসঙ্গে শুতাম আর সারা রাত গল্পই কেটে যেত। বলতেন কেমন করে সংসারে কাজ করতে হয়, কেমন করে সকলের সঙ্গে ব্যবহার করতে হয়, আর জানতে হয় ঈশ্বরই একমাত্র আপনার ও নিত্য বস্তু। বন্ধুরা, আজ আমি পাঠ এখানেই শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।